বলছি আজকে রাতে তোমার জন্য কি রান্না করব?
রুটি করো,
কটা রুটি করব?
চারটে করো।
চারটে রুটি? তুমি তো বাইরে এক্ষুনি খেয়ে এলে, খেতে পারবে তো চারটে রুটি?
আচ্ছা ঠিক আছে, তিনটে করো,
আরে বাবা, এক্ষুনি তো নুডলস খেলে, তিনটে রুটি খেতে পারবে তুমি? পেটে ধরবে তো?
দুটো করো, দুটো।
আমি তো এত মোটা মোটা রুটি করি, খেতে পারবে দুটো রুটি?
আচ্ছা ভাই একটাই কর, একটা একটা কর।
আরে আমার তোমার জন্য আমাকে এখন আমি আটা মেখে একটা রুটি করতে যাবো, আমার খেতে কাজ নেই, এক্ষুনি অনলাইনে অর্ডার করো, আমি পারবো না করতে। হুম, আমার জন্য বিরিয়ানি অর্ডার করবে কিন্তু।
হ্যাঁ।